বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর, বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর। হাসা মিশা মাত মাতিয়া, আজে বাজে মাত মাতিয়া,
Bokkor cokkor চেয়ারম্যানের কাম করে কিতা হতা, টাকা পয়সা একটাও দেয় না।
মার্কেট বাইলি সজবর। বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর, বক্কর।
কিতা রে, কাম চুরি করতা না নি? আজীবন ওলা কাম করবাই, কিন্তু পয়সা পাইতা নাই। ওটা কামে পয়সা নিবা কিনি?
নরেবা চেয়ারম্যান, আস্তা গাঁওটা জ্বালাইয়া খাইছো, বুঝছো নি? এখন কইরাই আমি কাম চুরি করলাম। ই রইদর মাঝে গাম জোরে আস্তা ই শার্ট এমনি দিচ্ছে না, গাম জোরে দিচ্ছে, পরিশ্রম করলাম, আর তুমি আমার কইরা আমি কাম চুরি করলাম। ও চেয়ারম্যান, আমার বেতনটা দিলাও। ও চেয়ারম্যান, ও চাচা রে বা, ও মামু রে বা, আমার বেতনটা দিবা রে বা, দিলাও রে বা, আমার বেতনটা দিলা,
আচ্ছা হবো তানি, আচ্ছা একদিন
দিলাও। হায় রে ও চেয়ারম্যান, যেটা জোয়ানকে থাকতো না চেয়ারম্যান, আমার টাকা না দিয়া কই যাইবা? আল্লাহ তোমার জোয়ানকে লামাইবা। আমি এখন যাইরাম মেম্বার হয়েছে।
মনে মনে ভাবিতেছো তুমি বড় গুণী, অন্তরেতে হিংসা
দেখি দেবো ফাটিমা তো আমার আল্লাহ তো
ধরছি তো। ও চাচা, চাচা, ওটা কথা কই,
কিতা খাও হসি না কেনে
গরিবের বুয়া ওলা মারা উচিত হয়েছে নি তোমার?
ওষুধ হয়েছে না তুই
চৌকেতে শয়তানি রে, চৌকেতে শয়তানি। অন্যের বালায় দেখলে জানি, অন্যের বালায় দেখলে জানি তোমার মাথায় লয় চক্কর। বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর, বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর।
ও চাচা, ও চাচা, ও চাচা,
হেলে কেটে হিসাবে
কিতা চাচা, কিতা?
ভাই, আও, ভাই, আও।
অল্প বিদ্যা ভয়ঙ্কর গুণীজনের কথা, ছোট লোক বড় হলে বন্ধুরে।
তা কিতা করছো, মাথা ফাটাই দিছো।
হাসি যাচ্ছে না।
আইও, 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 মাথা ফাটি গেছে।
সমাজে কয় বড় কথা, সমাজে কয় বড়।
ভাই গো, মাথা ফাটাই গেছে রে আমার রে, রক্ত রে, রক্ত রে ভাই রে।
আর ভোট দিতাম না সামনে।
চেয়ারম্যান রে, তোর চেয়ারম্যান কি হইতো না রে ভাই। উঠতাম পারলাম না, মাথায় ঘুরা।
কিতা করতাম?
মরে রে জীবন, আইরা না যাও মোরে। সর্বনাশ রে। মানু মারাইলিছে রাজুনি রে।
ওই বাবা।
ওই যে তোমরা এই অবস্থা কেনে করলো রে? মানু মারাইলিছে রে, এই, ও ভাই, তোমরা এই অবস্থা কেনে করলো রে?
চেয়ারম্যান রে বাবু, দেখো রক্ত।
বাঁচাও রে বাঁচাও।
মারাইছে রে, এটা তো ব্রিটিশ আগুন, খালি বাঁচাও, বাঁচাও, উঠো রে, ভাই, বনানো খোল্লা শিকারি। ভাই, আল্লাহ, ইয়া রসুল, করলো কিতা, সাপের টাকা ভালো কর। মারাইলিছে রে, উবা হবে, মাইলে না, খাদাও হবে। সর্বনাশ। রে, হায়, কিতা লাগে রে, সানু হোসানি, খাই গো।
অল্প বিদ্যা ভয়ঙ্কর গুণীজনের কথা, ছোট লোক বড় হলে বন্ধুরে দে ব্যথা রে, বন্ধুরে দে ব্যথা। সমাজে কয় বড় কথা।
কিলা?
ইটা ওই যে মাটিয়া লাভ নাই, ডাক্তার সাহেব, ও পড়ি গেছে, আর উষ্টা খাইয়া পড়িয়া কিলা কিতা করছইন, আস্তা দেখি ফটোর মাঝে সাথে আইরা।
সাবধানে, সাবধানে, রেস্ট থাকা লাগবে রোগীটা। অনেকটা জটিল বিষয়।
মাটিয়া।
জটিল বিষয়। একটু আমি ঔষধ দিলাম, ঔষধ ওটা ফার্মেসি থেকে লইয়া যেন দেইন, খাওয়াইন, এক সপ্তাহ যেন তারা রেস্ট লয়।
আর জানি।
রেস্ট লইতে হইব। কেন ও বেটার অবস্থা তো মোটামুটি কিতা আছে। আচ্ছা, আমি দিলাম, চিন্তা করুন না যেন।
একটু ভাই, আর ঠান্ডা হইস না,
বেশি লাগাইও না, রেস্ট থাকিও।
না।
ও দিলাম, দুইজনের ঔষধ দিলাম, একটা তো দিছি আমি, কিতা করিলেন যেন। ও ঔষধ গুলো খাওয়াইবা টাইম টু টাইম, তে সুস্থ হয়ে যাবে।
আরে, যে যা লেখা তো বুঝতাম না, বুঝবো নি?
ফার্মেসি দেখাইবা।
আরে, আচ্ছা, ওই যে, যাও, ওটা উঠে।
দিয়া মানুষের করো, দেহের মাঝে ছয়টা রিপু, মরার আগে মারো রে, মরার আগে মারো, তবে মুক্তি পাইতে পারো,
কি করবে? আর ভাই তোরা আসল তো লাগছে না। ভাই ভাইয়া যাইয়ার গিয়া সালাম আলাইকুম। আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, বাঁশ বাগানে আইও বন্ধু আবার হইব দেখা, লাইন হইয়া যায় আঁকা বাঁকা। হকলের ভিডিও ভাইরাল হয় আমার মাই গো, আমার ভিডিও ভাইরাল হয় না আমার মাই গো। কত কষ্ট করে ভিডিও বানাই আমার মাই গো, আর মাইলে ঘরের মাঝে কত কিলমুটা মারে আমার মাই গো।
বাকি আছে আমার মাই গো,
মাইলে মাই গো কইতে যাইল বে, কোনখানে গিয়া শান্তি পাই না আমার মাই গো।
আর কিতা বাকি আছে আমার মা?
ও সেই নামটা কি মাইলে না হারামদাদা খুশা, হারামদাদা কত বড় বিয়াদব চিন্তা করেন। টাইম হয়ে গেছে আমার মাই গো, আমি না আবার বিচারও যাইতাম আমার মাই গো, যাইলাম গিয়া যার কন্টেন্ট বানানি হইতো না।
তবে মুক্তি পাইতে পারো। বেবে কোয়ালি আকবর, বক্কর চক্কর, ও বাইরে বক্কর চক্কর, বক্কর চক্কর, ও বাইরে।
সালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমাকে কইতে যাও
ও রাজু, ও ভাই, তোমার এই দশা কিতা বা কিতা বিষয়? মাথা মুখা দিকে একটু পানি রক্ত বার হয়ে গিয়া, পানির লাগান গামর লাগান রক্ত বার হয়ে বার হয়ে কিতা হয়েছে সমস্যা? আমি তো বুঝলাম না। এগুলো গিয়ে হাত ভাঙা, হাতও কিতা হয়েছে রে? দেখি যাই ভাই গো, মা ইগু তো তারা হাত ভাঙি গেছে। এই ফসল ভাই, কি অ্যাক্সিডেন্ট শুরু করছো নি?
এটা মানুষের রোদের মাঝে এত সময় ধরে উবা করাইয়া রাখলাই, তোমরা কিতা বক্কর চক্কর লাগাইছো? কিছু কইতে হওয়ার থাকলে কইলে আমরা সময় নাই।
আচ্ছা, ওই তো তুমি কিতা সমস্যা?
মেম্বার সাহেব, আপনার বাড়ির উদ্দেশ্যে গেছিলাম, যাইতাম আসলাম আমরা। এখন আপনারা তো রাস্তা পাইলিছি, আমরা একটা বিচার মিলে আপনি বক্কর চক্কর চেয়ারম্যানে কিছু টাকা পাইতে আমরা দৌড় গেছে, ওই দৌকা করে বাড়িয়ে মাঝে ফাটাই ফেলাইছেন, আর আমার বাড়িয়ে আমার হাতে ফাটাই ফেলাইছেন।
আচ্ছা হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কাছে আইছি, আমরা ওখানটা দেখিয়ে দেওয়ার লাগে।
দেখা দিবার লাগে।
ও মেম্বার, চেয়ারম্যান তো এটা অন্যায় শুরু করেছিল।
আচ্ছা, ও ও শ্যাম তো
টেকা কররা ও যে আরে বেটা গরিবর গোয়েন টেকা পাইতে পারলা কথা, তো তারা বুঝাই বুঝাই টেকা গুনতার কথা হইতা।
হয় হয়
ও যে মারিয়া করে হাতান ভাঙ্গিয়া ভঙ্গ করলো, ও যে কোন মাথা মাথা ভালাই ফাটাইয়া সিলাই কয়টা আছে রে?
পাঁচটা
পাঁচটা সিলাই যাই।
ইয়া
পাঁচটা লাগছে।
ওখন কো এগো বালা একটা পদক্ষেপ নিতে হইবা। গ্রামের থানা মুরব্বী আছে, আপনি শক্ত মাথায় আপনি গরম গরম মাতুন সব শেষ হয়ে যাবে।
হয়, আমি তো দুর্বল হইয়া কিলা খান মাতমু।
আপনি একটা ডেট দোকা তারারে, তারারে কৌকা কারে কারে সর্দার পক্ষ কইতা, তারা বৌকা তো বইয়া এটা শক্ত হবে বিচার হইতে হইব।
হয় হয়
কারণ এটা খান আজকে মারছনি করিবা, খাই আমারে মারিতে পারো।
হয় হয়, মারি দিবা তো।
তে এটা লাইন কিতা আরম্ভ করছো, আরম্ভ করছেন কিতা?
হয় হয়,
তান্ডে কিতা চেয়ারম্যান মাইছে কিতা, তান কিতা এমনি গেছেন চেয়ারম্যান মানে জনগণে ভোট দিতাম তান্ডে চেয়ারম্যান মাইছেন। ও তো তার বাবাত বাংলা এখন তো ভোট দিছেন না তান্ডে।
অবশ্যই অবশ্যই, 100 বার।
ও যে তারা বাংলাতে তান কিতা একবার দরদ লাগলো না?
হয়
ও যে আর বেটার ফুয়ারে ফোন করলা, ও যে এগুলো মাথা মাথা হয় কিতা কিতা ডাকাতি করছো।
হয় হয় হয়
আপনি শক্তই মাতাইবা, আর ও আমরা সর্দার দে তারা কইবা সব যেন উপস্থিত থাকুন, ও, একটু শক্ত ভাবে বিচার করতে হইবা।
হয় ও, করতে হইবা।
তোমরার বিচার হইব, শক্ত ভাবে হইব। আমি যে জায়গায় আছি, মেম্বার সাহেব আছেন, আশা করি মেম্বার সাহেব ন্যায় বিচার করবা, কোনো সমস্যা হইতো না।
হয়। হয়।
আপনি বিচারের একটা ডেট, তোমরা এক কাম করো, এখন বাজার কয়টা?
এখন তো বাজে
2টা বাজে, 2টা।
হয়, হয়।
হয়, 2টা।
আপনি 4টার সময় সর্দার হলো কইলে আইতা না নি আপনার কথায় আর্জেন্ট বলে না, আর্জেন্ট হওয়া লাগবো, বিরাট মারাত্মক।
100 বার আওয়া লাগবো। ও, আইবা।
আপনি তারারে যোগাযোগ করবা, করিয়া 4টার সময় তোমার আমিরুল্লাহর বাড়ি অন্য বই তো অন্য তো আমরা আগর মুরব্বী অন্য বিচার বাচার করতে অন্য সবে ওটা আমরা বিচার হইব, আপনি যেন কইয়া দিলেন ও 4টার সময়।
হয়। হয়। হয়।
আর এরপরে মেম্বারের কাছে ফোন দিয়ে ওখান যাই কিন্তু, আর মেম্বারের কাছে থাকিয়া তোমরা একটা খালি খালি কইতা কি না কইতা বাদ বাকি তোমরা মেম্বারের কাছে বুঝলি, বুঝছো নাকি?
আচ্ছা।
তার বাবা আল্লাহ থাকো।
হয়, হয়।
এ রাজু, তোমরা সাক্ষী তোমরা জোগাড় রাখিও, বুঝছো নি? সাক্ষী তোমরা শক্তভাবে সাক্ষী জোগাড় রাখিও, বুঝছো?
সাক্ষী তো ওজন আছে না সব রকম।
অল্প বিদ্যা ভয়ঙ্কর গুণীজনের কথা, ছোট লোক বড় হলে বন্ধুরে দে ব্যথা রে, বন্ধুরে দে ব্যথা।
কিতা হইল রে?
কিতা হইছে বা, কিতা হইছে বা? এই, কিতা হইছে বা?
আরে মনে হয় আমার সময় আছে।
না, আরো মাইসের লগে জুলুম করো।
ওই রে বেটা, বহুত মাফ করি লাইছি।
জুলুম করো, পাত্তি কথা মাতে দিলে না, আরো জুলুম করো মাইসের লগে।
না রে বেটা, হতে যাবো তা করি লাইছি।
না।
তোরে বহুত কইছি।
না, আমারে কইছো আমি না তোমার আছে, উঠো, আস্তে আস্তে উঠো, কোনো মতে বাড়ি যাই তো।
বাড়িত না যাওয়া লাগবো না, বিচারও।
ওই, তারা তো আবার দাওয়াত দিয়া গেছে।
ও উপজেলা চেয়ারম্যান হন রইছন।
ওই, ওই, দাও।
ধরিস আমারে।
দাও। না, আরো মাইনষের উপরে জুলুম করো, চেয়ারম্যান হয়ে গেছে, একবারে সারা দুনিয়া দিলে খাইলি।
Bokkor cokkor সাইরা দিয়া মানুষের সেবা করো, দেহের মাঝে ছয়টা রিপু মরার আগে মারো রে, মরার আগে মারো, তবে মুক্তি পাইতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আউকা, আউকা, বউকা, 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 বউকা।
কোনো সমস্যা হইল নি আইতে?
না, আলহামদুলিল্লাহ, খুব ভালো হইছি। তবে একটু ঝামেলা হয়ে গেছে অফিসও, এর কারণে একটু লেট গেছে, আমি দুঃখিত আছি। কিন্তু কিছু করছেন না, লালু কিছু কবা?
জি না, আমরা তো আপনার লাগি বার চাইরাম, এখন আপনি নাইলে তো কোনটা মাততে পারলাম না, বিষয়টা তো জটিল।
জটিল।
এর লাগি আপনি যারা মাততা, মেম্বার সাহেব কইরাতে আইউক্কা তো চেয়ারম্যান সাহেব কইলা আইলে আমরা বইয়া মাতমু নে আপনি।
হয়, হয়।
ও অপেক্ষা করলাম, এখন আপনি আইছইন যেহেতু, এখন আপনার অনুমতিতে আমরা কথা মাততাম, আপনি কউক্কা।
আমরা মাততাম কিতা, আপনার যখন আসইন, আপনি আইবা, আনবার আর মাতার ইনো কোনটা নাই। আপনি মাতুক্কা, আইসইন, ওখানটা কিলা সমাধান হয়, ওখানটা আপনি দেখি দেউক্কা।
আসলে বিস্তারিত কার কিতা হইছে?
ওখন আমি কইতে চাইরাম ওখানো, ইখান তো আমি কইতে পারলাম না, এটা আমার সম্মানিত ডাক্তার সাহেব, এমবিবিএস ডাক্তার, উনি ট্রিটমেন্ট করছইন, উনি বালা কইতা পারবা। আমি তো বাদে জানছি তারার ফটো পাইয়া, এর ভিতরে খবর জানছি না, তারার কাছ থেকে খবরটা জানতে পারবো। ডাক্তার সাহেব একটু কউক্কা আপনি কেমন লাগছে?
ও, কইলে।
চেয়ারম্যান সাহেব, সকালে মারাত্মক জখম হইয়া আর কি আমার কাছে দুইজন আইলা ও ট্রিটমেন্টর লাগি। তো আমি আমার চেষ্টা করছি ওই যে সিলাই লাগছে বাক্কা কয়েকটা, আর ওখানে আত ভাঙি গেছে। তো বলছে ওরা মারামারি না কিতা হইছে, আমি অতটুকু জানি, আর বেশি জানি না। তো আমি ও বিচারও আইছে, আমারে দাওয়াত দেওয়া হইছে, আর আপনিও শুনছি আইবা, ও কইছে আর আই।
যাই হোক, thank you জানাইলাম আমি ডাক্তার সাহেব, আপনি যেহেতু তারা ট্রিটমেন্ট করছেন। আচ্ছা, ঠিক আছে, তারা যে খরচ মারচ হইব, এটা আমি আমার পক্ষ থাকি বহন করবো ইনশাআল্লাহ।
চেয়ারম্যান সাহেব, একটা মিনিট আমারে যদি অনুমতি দিন, তে কইতাম।
জি, কউক্কা।
এখানে তো সর্বমূলত তো ঘটনা ঘটা যখন ঘটছে, তখন খুব উপস্থিত আছলা আমরার চাচা।
ও, তাই নি?
ও, তাই না?
জি, জি। তাই না, মুখ থাকি,
ও, তার মুখ থাকি ওনাটা আমার কাছে লাগে।
ভালা আছইন তো?
জি, জি, আলহামদুলিল্লাহ, আপনি তো ভালা আছেন।
জি, জি। তে কোন যাই বিস্তারিত কিতা হইছে?
যা মাততাম ভাই সাহেব, আপনার আর মাতার সময় নাই। ওখানকে মাতলে কইবা মাতি নিলাম, ফুয়া বাংলা অফিসের মেম্বার।
জি ভাই।
ঘটনা হইল, হনো ফুকর পাড়া সকালে যাইরাম ওবায় আটিয়া। তো যাইরাম, যাইরাম বালা কথা। আস্তা দেখি ফুয়া দইবু। অন্য সাথী আইরা করিয়া কান্দিরা। ভাইসাব সাথী খানো কই ফালাইছি, কইতাম পারিয়ার না, মাথার হুশ নাই। দৌড় মারি গিয়া দৌড় করে ধরলাম। কিতা হইছে বুলে, ওলা ওলা চেয়ারম্যানের মাসেন বাঁচাও, বাঁচাও। আমি কই পাগল হয়ে গেলেন নাকি? ও লইয়া আইলাম ডাক্তার সাহেবের কাছে, বালা মানুষ বিচারায়, পয়সাও রাখছইন না, তারারে ট্রিটমেন্ট করছইন, দিছইন। ঘটনা হইল, ও চেয়ারম্যান, তাইন হইলা চেয়ারম্যান, তাইন হইলা বর্তমান রানিং চেয়ারম্যান, আর আপনি হইলা উপজেলা চেয়ারম্যান। ঘটনা হইছে কিতা মাততাম না কইলাম না, ফুয়া ভাঙনা হয়ে গেছেন মেম্বার আর চেয়ারম্যান। ওনে দয়গু বাচ্চারে যে তাইন মারলা। মূল কাহিনী আমি হুনছি যে তাইন সুদো পয়সা দিছে। সুদো পয়সা দিছে, ওই তাই পয়সা কোন দিতা পারছইন না। আর এর লাগি ওলা তাইন মারছইন, এখন চেয়ারম্যান হইয়া। এখন আপনি চেয়ারম্যান সাহেব, ওখান দেখি দেউকা, আমার আর কোনটা হওয়ার নাই।
আচ্ছা, আমি একটা জিনিস জানতাম চাইরাম যে তাইন কে একটু যদি কইতায়।
ও, আমরার ভাই, আমরার ভাই, আমরা গ্রামের সর্দার।
আমরা গ্রামের সর্দার।
সর্দার।
মুরব্বী মানুষ, তাইন মাততা চাইলা পারেন না।
চাচা, ভালা আছইন তো? তে আপনার কিছু কওয়ার আছে নি একটু?
না, আপনারা আইছইন যখন, আপনারা দেখো, আর একটা সুবিধা একটা করুক।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তে আসলে আমি মেম্বারর গেছে যাই কি, না কিতা?
জি।
মেম্বার সাহেব, আপনি তো গ্রামর মেম্বার।
জি।
এ আবার 3 নং ওয়ার্ডর মেম্বার।
জি।
আপনি তো পারতা এটা সমাধান করিতা, আমি এত কষ্ট করি এই আমার মানে আছে।
এখানে আপনারা আনার উদ্দেশ্য হইল যে মনে করো, এটা তো আমি পারতাম না, যে চেয়ারম্যান বিচার মেম্বার হইলে আমি করতাম পারতাম না। গতিকে আপনারে আনার ইয়ে নিছে, বুঝছো?
আপনার যে বিবরণ হুনলাম, আর বিচার আরো তিন চারটা আমার গেছে গেছে।
জি।
তোমার কারণে আমার প্র্যাকটিসর সমস্যা চলে, মানে প্র্যাকটিসর সমস্যা বলতে বুঝলা তো কিতা কইয়া, এটা তো ভাঙ্গিয়া কওয়া যার না, আপনি বুঝিলেন যেন ইঙ্গিতে কিতা কইছি। অখন আপনি এই যে সমস্যাগুলা কররা গ্রামের মাঝে আস্তাটা ইউনিয়ন দিয়ে ছানি ফেলাই দিছইন, অনো মাইর, হনো দইর, এই সেই, এই যে বক্কর চক্কর আরম্ভ করছো, এই নাম করতে করতে বক্কর চক্কর করতে তোমার নামই হয়েছে বক্কর চক্কর ফালাই। এটা তো আসলে ঠিক নাই। আর তোমার কাছে তো আমি ইলাখান আশা করছিলাম না, কোনোদিনই না। হ্যাঁ, এই যে কথাগুলা তুমি করলায় বা এই কথাগুলা সমাজে উঠাইলায়, বক্কর চক্কর তোমার নাম, তোমার নাম কি আর বক্কর চক্কর? এত সুন্দর তোমার নাম, মখাই মিয়া চেয়ারম্যান, হ্যাঁ, কত পাওয়ারফুল একজন চেয়ারম্যান আপনার, হ্যাঁ?
জি, জি, জি।
কিন্তু এই পাওয়ারফুল চেয়ারম্যান হইয়া তুমি এই যে হুন্ডা সুদ, এই হুন্ডা ওই যে অসহায় মানুষ তারে মারিয়া এগুর মাথা ফাটাই লিছো, এগুর হাত ভাঙ্গি লাইছো, এটা কিতা সুন্দর নি? তুমি আমারে কও চাই, এই বিষয়টা তুমি কিলাখান দেখরায় বা বিস্তারিত কও আমারে।
প্রধানের বেতনও দেয় না।
তা কইতাম রে।
এই বাইরে কি মাতিস না হল?
তা কইতাম। ও আর কোনটা নাই, বুঝছো নি? আমারও শরীর ভালা না, শরীর খারাপ করি লাইছে। আর মাততে পারতাম না কোনটা।
চেয়ারম্যান সাহেব, আপনে মাততে হইবা, না মাতলে হইব কিলা? এতজন মানুষ আমরা বসে উপজেলা চেয়ারম্যান
আর ওখানে রে বা সুদ বুদ হয়ে যায়, এটা আমি জীবনেও খাইছি না। ও তো গিয়ে আমার কাছে টেকা নিছিলা। নিয়া আর ওখান তাদের দেখাও মিলে না। আর কোনটা কইতে পারতাম না রে বা, আমার অনেক অসুস্থতা।
আমি আসলে বুঝতাম পারলাম, তান আমারে অনো ফোন দিয়া কইছে, তান অনো স্ট্রোক করছিল বলে রাস্তাত। তো আমার সময় অনো ট্রিটমেন্ট করে মনে হয় আইছে। জি, যাই হোক, জি। আপনারা আসলে বিষয়টা বুঝরা?
জি, জি, জি।
তান যেহেতু অসুস্থ, আপনে তারার গেছে বা সমাজের গেছে কিতা কইবা বা সমাজের গেছে আপনার কিতা চাওয়ার আছে, ওখানটা একটু
চেয়ারম্যান সাহেব, আমার একটা মিনিট ভুল মাফ করবা, আমি তখন আমি কইতে কইতে কইরাম কিতা, তারা তো ক্ষতিগ্রস্ত হইছে।
জি, জি, ইটা আমি কইরাম, ইটা আমি কইরাম। আপনে সমাজরে বা আমরা যেই নইতে গাঁও পঞ্চায়েত সহ বইছি, জি। বা এই যে অসহায় দুইটা মানুষ, ও যে আরেকটা ছেলে উবাই রইছে। জি। নাই রে, ও বা, এই ছেলে তো উবাই রইছে, ঠিক আছে, কিন্তু আমার অনো রাস্তাত পাই আমার খুব হাঞ্জা করে ধরছে। জি। চেয়ারম্যান সাহেব, আপনি আমার বিচারটা করে দেন।
তার একটা বিচার আমার কাছে আইছে। তারে ওগুলো লাগান মাইরধর করছেন চেয়ারম্যান সাহেব, যেমন মনে হয়, তান বাড়িত কামও আছে।
জি।
তখন হে আমার কাছে দিও, আমি মেম্বাররে অবগত করে রাখছি।
জি, জি। এরে অবস্থা গো, আমি কইলাই তো রে বাবা।
আমারটাও বিচারটা করি, আমার বেতন পাইছি না 6 মাসে।
ওকে।
ও তান চাকর। একটু তলে তলে হেও কম নাই।
হেও কম মানে আমরা চেয়ারম্যান।
হয়।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছি।
এই হইলো আর কি, ওই হিকানি, হিকাইয়া তো আলা কেসে গাওটা। হে হইলো ওটা।
আসলে বিষয়টা আমি কইলাই, আপনারা একটু নৌকা ধৈর্য সহকারে। বিষয়টা হইছে গিয়া, কারণ আমরা সমাজও চলতে গেলে গরিব অসহায় সবরে লইয়া চলা লাগে। আমি চেয়ারম্যান হইছি, এতে আমি গাছর গুট হইছি। জি। চেয়ারম্যান হওয়ার কারণ হইছে, আমি যে উপজেলা হইছে, আমার উপজেলাটা হইছে সম্পূর্ণ আমার প্রিয় মানুষ, তারার কারণে আজকে আমি উপজেলার চেয়ারম্যান। জি।
তে তুমি অইছো ইউনিয়নর চেয়ারম্যান, সারাটা ইউনিয়ন তোমার দায়িত্ব। তুমি তারার মা, তুমি তারার বাপ, তারার সম্পত্তি থাকি ধরিয়া যা কিছু আছে, সম্পূর্ণ তুমি তারার দেখভাল করতায়। জি। তো যাই হোক, কত কিছু কওয়াত যাইরাম না, সময় আমরা শর্ট, আমি যাইতাম আর কোনো আমার একটা জেলা আছে। জি, জি। চেয়ারম্যান সাহেবের উপরে আমি উঠাই দিলাম যে আপনি ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে বর্তমান যে মানুষের লগে যে দুর্ব্যবহার করছইন বা আপনি যে আপনার ভুল বুঝতা পারছইন না পারছইন না, বা তারারে কিতা করবা?
কিতা কইতাম রে বা, আমি আমার ভুলখানটা বুঝতে পারছি। তা টেকার গরমে আরো অহংকার করছি, মানষর লগে জুলুম করছি, বুঝছো নি? অখন তোমরারে হবাই, হবাই আও দে।
ভাই, আরে, ভাই, হবুল, হবুল ফালতি মানষর হয়।
তবে ডাক্তার দাও।
আর মনে হয় আর বুঝছো নি? সময় উময় নাই। ও অনেক কইছি না, কেন ইয়ে করিলে, বুঝছো নি? ইটা সারি দেও, আমি টেকা দেব, বুঝছো নি?
জি, জি, তাহলে
ইটা করিলে
চেয়ার বড় কিন্তু
বুঝছো নি, সারি দেও।
তুমি ও তারেও খুশি করুকা।
হয়, আমার ঠিক আছে, ভাই, আমি শাশুড়ি।
ভাই, ভুল করিয়া তো
কিন্তু
আর এনো কিছু করার নাই।
যাও, যাও, ভাই, যাও। ও চেয়ারম্যান,
আর কিচ্ছুই তো পারে না। চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, যাও, চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, আচ্ছা, যাও, তোমরা ইনশাল্লাহ, আমি এটা ব্যবস্থা করবো তোমরা। আর একটা বিষয় আমি যে হোক।
একটা মিনিট। আপনি একটু কথা কইন, আমি পারতাম না, আমার সময় পারলাম না, করতে পারতাম না, আপনি একটু কথা কইন।
বুঝতাম পারছি, আমার গাড়ি আছে, আপনারে আমার লগে লইয়া যাইবো গি, আপনার ট্রিটমেন্ট আমরা করাইবো ইনশাল্লাহ। কিতা কইন লালু?
জি, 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 জি।
কারণ হলো, মানুষ বলতেই আমরা ভুল করি। জি। আর দর্শক আপনারারে কইরাম, এই দুনিয়াত আমরা আইছি, আজকে আছি কালকে নাই।
জি।
এক সেকেন্ডও ভরসা নাই। অবশ্যই। এই যে আমরা ইনো বইয়া একটা মজলিস করছি বা একটা এই যে পঞ্চায়েত বইছি, আপনারারে কইরাম, এই ধরনের কার্যকলাপ প্রতিদিন প্রতিনিয়ত ঘটে। বর্তমান এই 2025 সাল আইয়া আমরা কত কিছু দেখলাম, আগামীতে আরো কত কিছু হইব এ আমরা অজানা। জি। আপনারা দয়া করিয়া এই ধরনের আমরা ইউনিয়ন চেয়ারম্যানের মতো মখাই চাচাতে, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তানরে সবাই মখাই চাচা ডাকইন, জি। তার মতো কোনো আচরণ করবা না, লোভো করিয়া।
জি, জি।
আপনারা দয়া করিয়া লোভো করবা না, প্লাস সেই লগে দুর্ব্যবহার করবা না, অসহায় মানুষগুলারে শাস্তির মুখো ফালাইবা না, আপনারাও শাস্তির মুখো পড়বা না। এই যে চেয়ারম্যানের আজকে অবস্থা খারাপ, জি। হার্টও সমস্যা হচ্ছে, একমাত্র এই বাচ্চাগুলা আর অসহায় গ্রামের মানুষের অভিশাপ।
অভিশাপ, অভিশাপ।
দয়া করিয়া আপনারাও এইরকমর কেউরে কোনো সময় অপদস্থ করবা না, প্লাস তোর সাথে দুর্ব্যবহার করবা না। আপনারা কিতা কইন?
জি, জি, জি,
জি, জি। আপনারা সবাই ঠিক কথা কইন।
আমার একটাও কথা, আপনারা সিলেটর নাটক এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমরার লগে সব সময় থাকবা, আমরাও ইনশাআল্লাহ আপনারার লগে আছি। আর যদি আমরার এই আজকের বৈঠক, আজকের এই অভিনয়ের মাধ্যমে আপনারারে যদি কোনো কষ্ট দিয়া থাকি বা কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবা। আর আমরারে সবসময় সাপোর্ট করবা, আমরাও আপনারারে বিনোদন দেওয়ার চেষ্টা করবো।
Bokkor cokkor, ও ভাই রে।